গ্যারেন্টি দিয়ে বলতে পারি। মাঝে মাঝে এরকম চটপটা যদি ডিনারে রুটির সাথে থাকে, তাহলে ছেলে মেয়ে সহ ফুল ফ্যামিলির মুখে একগাল হাসি থাকবেই থাকবে। তার জন্য স্ম্যাশ করা আলুকে কর্নফ্লাওয়ার, স্বাদ মতো নুন ও অল্প অল্প জল দিয়ে ভালো করে ডোয়ের মতো মেখে নিতে হবে। এবার আপনারা আপনাদের মতো শেপ দিতে পারেন।
এর পরের
স্টেপটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ফুটন্ত জলে স্টিকগুলো একটা একটা করে ছেড়ে দিন। এবার দু মিনিট পর স্টিকগুলো সেদ্ধ হয়ে গেলে জল ঝেড়ে তুলে নিন। স্টিকগুলো যখন জলে ভাসবে, তখনই বুঝতে পারবেন স্টিকগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াতে আদা কুচি, soya sauce, tomato sauce, red chilli sauce, স্বাদ মতো নুন, চিনি এবং অল্প পরিমাণ জল দিয়ে একটা থিক গ্রেভি আমি নিজের মতো বানিয়ে নিয়েছি। আপনারা আপনাদের মতো বানাবেন। এরপর স্টিকগুলো ভালো করে ঠান্ডা হয়ে গেলে গ্রেভির সাথে ভালো করে টস করে সার্ভ করুন। মাথায় রাখবেন, স্টিকগুলো গরম থাকলে কিন্তু স্টিকগুলো ভেঙে যেতে পারে। Now it's ready. Like, share, subscribe our channel.